আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এই তো বেড়াতে চলে যাচ্ছি, আমার দেবরের মেয়ের বার্থডে, ওইখানেই যাচ্ছি। এই তো আমার মেয়ে হাসতেছিল, একা একা হাঁটতেছে, আর আমি তার পিছনে আমার ছেলেকে নিয়ে হাঁটতেছি। এই তো আমার ছেলে টুকটুক করে হাঁটতেছে। অন্ধকারে একা একা হেঁটে হেঁটে বেড়াচ্ছি। সামনের দিকে অটো নিয়ে নেব, গলি দিয়ে হেঁটে যেতে হয়, মেন রাস্তায় যেয়ে অটো নিতে হয়। ওই তো মেন রাস্তার কাছে চলে আসলাম, এখন অটো নিব। এর ভিতরে ভাবলাম কিছু গিফট নেওয়া যাক। এইখানেই একটা দোকান আছে, দোকানটার থেকে আমরা সবসময়, এই তো দোকানে চলে আসলাম। সবসময় সবার জন্য গিফট আমি এখান থেকেই নিই। আমাদের আত্মীয় স্বজন যারই বার্থডে হয় এখানে সব পাওয়া যায়, সবই পাওয়া যায়, তার জন্য এখান থেকে নিচ্ছি। আমার মেয়ে তো পারে না পুরো দোকানটা উঠাই নিয়ে যাক ওর বোনের জন্য। তারপরে আমার থেকে পছন্দ হলো এই তো এই পুতুলটা, মেয়ে মানুষ যেহেতু একটা পুতুল নিই, ভালোই লাগলো। তারপর এই খেলনাটা ভাবলাম পুতুল একটা নিলে একদম কেমন হয়ে যায়, আরেকটা গিফট নিয়ে যাই। তারপরে এই খেলনাটাও নিলাম। এই তো অটোতে উঠে গেলাম, অটোতে করে যা চলে যাচ্ছি এলাকার এই পাড়ার ওপার দুইজন চলে যাচ্ছে। আমার মেয়ে তো গিফটটা ছাড়তেছে না, বলতেছে আমার বোনকে আমি দেব। আমার মেয়ে তো অনেক খুশি। এই তো আমার বাবাটাও আমার কোলে বসা, আমার মেয়েটাও পাশে অটোতে বসে আছি। আমার মেয়ে তো শক্ত করে ধরে আছে। এই তো চলে আসলাম। এই তো আমার ছেলে সোয়েটার খুঁটি টুটি খুলে দিলাম। এখন মা, এইটা হলো আমার যার বার্থডে, আমার টুকটুকি ছোট্ট মেয়েটা। এই তো আমার মেয়ে। আর ওই দেখেন না, মাশাল্লাহ মাশাল্লাহ, নাকে মুখে কীরকম করে নাচতেছিল, নিজের বার্থডে নিজেই নাচতেছিল। আর আমাদেরকে বলতেছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। এই তো দুই বোন মিলে অনেক নাচানাচি করতেছিল, দুষ্টামি করতেছিল। রেডি করাই নেই এখনও, বাচ্চারা মানুষ তো, রেডি করলে সব ভরে যাবে কাটা, তার জন্য পরাই নেই, লেট করে রেডি করাবো। দুই বোন মিলে নাচানাচি করতেছে, দুই বোনকে পেয়ে দুই বোন অনেক খুশি। কেমন সাজানোটা কেমন হয়েছে বলবেন। এগুলো আমার দেবর সাজাইছে। এই তো আর আমার মেয়ে তো নাচতেছে, খুবই ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আমার ছেলেও পাশে মাশাল্লাহ মাশাল্লাহ। তিন ভাই বোন একসাথে অনেক মজা করতেছিল। আমি ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই। ও শুধু ধরে ফেলে, ও শুধু ধরে ফেলে, সবাই ডাক দিতেছি। মাশাল্লাহ নাচ দেখছেন?
ওরা নাচতেছিল, আমি তো তাকাই আছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। এখানে সবাই আছে। এটা হলো আমার ছোট্ট দেবর, আমার মামাতো দেবর, ছোট দেবর। ওকে একটু নিলাম, ওকে একটু নেওয়া যাচ্ছে না, ওইখানে সবাই আছে, আমার শাশুড়িরা সবাই আছে টাছে, তার জন্য ওদিক দিয়ে নেওয়া যাচ্ছিল না, এই জন্য এদিক দিয়ে নিলাম ভিডিও। ওদের দুই বোন নাচানাচি করতেছিল, এই জন্য খুবই ভালো লাগলো। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার দুইটা মেয়ে একটা ছেলে, সবাই দোয়া করবেন। ওকে কিন্তু আমি নিজের মেয়ের মতনই দেখি। আমি ভাবছি কি আমার ছেলে পড়ে যাচ্ছে, আল্লাহ ভিডিওতে দেখে না, আমি ভাবছি সত্যি সত্যি পড়ে যাচ্ছে। আসলে মারা এমনই হয়। এটা যে একটা ভিডিও চলতেছে, আমি আমার মেয়ে তো চুলকাচ্ছে মাথা, আমার মামি শাশুড়িও চুল টেনে দিছে, তার জন্য অনেক কান্না করতেছিল, আর চুল চুলকাচ্ছে, এলোমেলো করে ফেলতেছে। এই তো কেমন হয়েছে বলবেন সাজানোটা, অনেক সুন্দর হয়েছে। আর এই বুড়িটা পাকা বুড়ি, দুই বুড়ি। এই তো আমার ছেলেটা। আর এটা তো আমি, আমাকে তো সবাই চিনতেই পারো, আমাকে কেমন লাগতেছে বলে যাবা। আমি অনেক খুশি। আর পাশে এটা আমার মামি শাশুড়ি বসে আছে, ও নাচতেছে আর ওর চুল টানিয়ে দিচ্ছে, ও নাচতেছে ওর চুল টানিয়ে দিচ্ছে। আর আমি মন খারাপ হয়ে যায়, বারবার কান্না করে, এই আর কি। আমার হাজব্যান্ড এখনও আসে নাই, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। ফোন দিলাম, বলতেছি এখন আসো না কেন, আসো, বাসায় একটু তাড়াতাড়ি চলে যাবো ভাবতেছিলাম। আমি ভাবলাম নিজেকে একটু ভিডিও করি। এই তো আমার টুকটুকে জামাইটা চলে আসছে, অনেক ক্লান্ত, অফিস থেকে আসছে। বললাম কি এই অনেক গরম, আমাদের বাসায় মানুষ বেশি, গরমে বেশি, সোয়েটার খুলে ফেলো। আর এটা হলো আমার দেবরের শালি, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন সবাই। ছেলেটা কান্না করতেছে, ও সামলাচ্ছে, এখানে ও সামলাচ্ছে। আর আমি ওদেরকে একটু ভিডিও নিলাম, আমি একটু ভিডিও নিলাম। তারপরে শুরু হয়ে যাবে ওদের নাচানাচি শেষ। এখন ওদেরকে রেডি করে নিয়ে আসলাম। দেখেন তো পরীর মতন লাগে মাশাল্লাহ, সাদা কালো ড্রেস পরছে। আর কি খুবই মজা করলাম। আর এই তো এখানে কেক সব কিছু রেডি করলাম। রেডি করানোর পরে সবাইকে দাঁড়া করাইলাম কেক কাটার জন্য। মাশাল্লাহ খুবই জোরে বাজতেছিল। আর এখানে কেক কাটা চলতেছিল, সবাই ভিডিও করতেছিল। বাচ্চারা তো অনেক খুশি, অনেক মজা পাচ্ছিল, বাচ্চারা খুবই খুশি।
এই যে এখানে কেকটা মাশাআল্লাহ অনেক কিউট। এখানে কেক টেক বাচ্চারা নিয়ে মিলে ঝিলে সবাই কাটতেছিল, কাটবে। বাচ্চারা তো অনেক এক্সাইটেড কখন কেক কাটবে, ছোটো বাচ্চারা এরকম হয়। তারপরে কি রান্না বান্না হলো বাস আপনাদেরকে এটাই দেখাচ্ছি। প্রথমে এখানে আমার ননদ বলতেছে রং চা খাওয়াবে, রং চা রান্না করলো। রং চা রান্না করে আমার জন্য নিয়ে আসলো। এই তো আমাকে দিল রং চা, আমি খাবো এখন। আমার জন্য রং চা নিয়ে আসলো আর বললো এরকম ননদ পাবা নাকি কোথাও। তারপর আমাকে রং চা দিলো, তারপর সবাইকে দিলো, সবারটা একটু নিলাম ভিডিওতে। আর আমার শাশুড়ি কি করতেছে ভাই দেখবেন, গরম গরম যে তাই প্লেটে নিয়ে লাড়তেছিল। আর কি কি রান্না হচ্ছে দেখি। এখানে হলো নুডলস, নুডলসও দিবে নাস্তার জন্য নুডলস। তারপরে হলো এখানে হলো বিরিয়ানি, ওয়াও, এখানে হলো বিরিয়ানি। আর এইখানে হলো আরেকটা বিরিয়ানি, এই যে এখানে হলো আরেকটা, অনেকগুলো বিরিয়ানি। আর এগুলো সব রান্না করেছিল আমার মেজো ননদ। এখানে হলো একটু ঝোল করলো, আর এগুলো মাছ ভুনা, মুরগি ভুনা করলো, আবার মাছ ভুনাও করছে। আর এগুলো সব রেডি করে রাখলো। এই তো সালাদ। আর এই তো বাসায় চলে আসলাম খাওয়া দাওয়ার পর। আমার মেয়ে বাসায় এসে এগুলো নিয়ে আসলো, আমার মেয়ে এগুলো দিয়ে খেলা করতেছে, আমার মেয়ে ছেলে ফুটাই ফেলতেছিল। বাসায় চলে আসলাম, এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকি যাতে সবসময় আপনাদের মাঝে যাতে ভালো কিছু দিতে পারি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।